গাইজ আসসালামু আলাইকুম। Firoj Don হাজির হয়ে গেছে। গল্প লেখে না, গল্প পড়ে না, Firoj Don মানে নতুন কিছু দেখতে পাচ্ছেন। আমরা আছি দৌলতপুর থানার সেই শেরপুর বাজারে। যারা এই শেরপুর বাজার নিয়ে অনেক কথাই বলছেন, এলাকার লোক যেমন নরম তেমন কিন্তু আবার গরম। তাই যারা এখানে লাগতে আসবেন এর পাশার মাপে বেল খাবে। আমরা এখন আছি কোথায় যেন ভাই? চাচা জায়গাটার নাম কি?
শেরপুর।
শেরপুর। ওই যে বলে কত ধানে কত চাল, ওই শেরপুর মানে শেরপুর বাদ হয়ে গিয়েছে, এখন কেজিতে থেকে আমরা কিলোগ্রামে এসেছি। তা আমরা এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এটাকে বলা হয় শেরপুর দৌলতপুর থানার। যারা এখানে আসতে চাইছেন চটি বাটি বান্দি বাসা কাঁচা নি লেটা পেটা ঘেটা নিয়ে এলাকায় বেড়াতে আসবেন। এলাকার লোক খুব ভালো, আবার খুবই গরম। ঈদের সাথে লাগতে আসবেন না, লাগিয়ে দেবে আপনাদের পাশায় মলম। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে নমস্কার, অন্যান্য জাতিকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আমি Firoj Don, আবারও দেখা হবে, কথা হবে, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দলবল নির্বিশেষে শক্তিশালী করুন নিজের দলকে, নিজের পরিবারকে। পেট বাঁচলে আপনি বাঁচবেন, রিজিক মালিক আল্লাহ। তাই ঘরে বসে না থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর রিজিকের সন্ধান করেন, আল্লাহ আপনাকে রিজিক দিয়ে দিয়ে দেয়। নামাজ নাই, কালাম নাই, রিজিক কোথার থেকে দেবে? ঘরের মধ্যে বসে লাখ টাকা স্বপ্ন দেখলে তো হবে না, কাজে বেরোতে হবে। তাই ভিক্ষাকে না বলি, কর্মকে হ্যাঁ বলি। আল্লাহ হাফেজ, দেখা হবে, কথা হবে। বিদায় নিচ্ছি Firoj Don. আসসালামু আলাইকুম। শেরপুর বাজার থেকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সবাই চলে গেছে, মরে গেছে, পুড়ে গেছে, কিন্তু শেরপুর গাছের এই বট গাছটি এখনও জেগে আছে, সাক্ষী। কোন দল মার খেয়েছে আর কোন দল মার দিয়েছে কেউ সাক্ষী না থাকলেও এই গাছের পাতা, এই গাছ কিন্তু সাক্ষী আছে। চাষা বুড়ো হয়ে গেছে, তাই কি হয়েছে? চাষা মনে হয় বাটাম খেয়েছে অথবা একসময় দিয়েছে। চাষা যদি নাও বলে, গাছ কিন্তু সাক্ষী আছে। আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি চাষা শেরপুর বাজার থেকে। দেখতে পাচ্ছেন চাষা থেকে এক কাছে কলা নিলাম। যারা ওষুধ নেবেন এখান থেকে ওষুধ নেবেন, সমস্যা নেই। যারা বিস্কুট থেকে শুরু করে যা কিনবেন চাষার কাছ থেকে কিনবেন। আর ওই যে ফলমূলের দোকান ওখানে আছে, এবং আপনি মোটরসাইকেল তেল ফুরাই গেলে তেলও পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং এখান থেকে আটার বড়াও খাবে। এটা আমার জান রুবেল ভাই। মানুষ মানুষের জন্য, মানুষকে ভালোবাসুন, সম্মান করুন, দেখবেন কোনো দলের প্রয়োজন হবে না। আপনি নিজেই দল, আপনি নিজেই ব্যান্ড, আপনি নিজেই একজন রাজা। যদি আপনি মনে করেন আপনি হবেন খাজা, খাবেন খাজা, হয়ে যাবেন আমাদের মতো রাজা। নামাজ পড়বেন, সত্য কথা বলবেন। আল্লাহ হাফেজ। আমি আবারও বলছি, রিজিকের মালিক আল্লাহ। আমরা মিরপুর থেকে এসেছি, দেখতে পাচ্ছেন আমরা এখানে বিভিন্ন ধরনের খাবার কিনে খেলাম। ওখান থেকে এসে রিজিকের মাল্লা আল্লাহ দিয়ে দিল। আল্লাহ হাফেজ। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।